ধানমন্ডির ৩২ নম্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি। এই বাড়ি মুক্তিযুদ্ধের ঐতিহ্য এবং ইতিহাসকে লালন করে এবং মুক্তিযুদ্ধের সূতিকাগার বলতে ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি। এই কোটি কোটি মানুষের হৃদয়ে তারা বারবার আগুন দিচ্ছে। ৫ই অগাস্ট এই বাড়ি তারা লুটতরাজ করেছে, জ্বালিয়ে দিয়েছে। আজকেও আপনারা দেখেছেন, আজকে সেখানে গিয়ে অগ্নিসংযোগ করেছে, তারা ভাঙচুর করেছে, লুটতরাজ করেছে। এরা চোর, এরা ডাকাত। এবং ডক্টর ইউনূসের নেতৃত্বে, ডক্টর ইউনূস সেদিন ৫ই অগাস্ট বলেছিলেন যে আমি দায়িত্বে ছিলাম না, আজকে উনি দায়িত্বে ছিলেন এবং তার রেজিম দায়িত্বে। আজকে যেভাবে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি প্রবাসী সমস্ত দেশ বিদেশে যারা আছেন, আমাদের বাংলাদেশের ১৮ কোটি মানুষের বিবেকবান মানুষের কাছে আমি আহ্বান জানাতে চাই, আপনাদের বিবেককে জাগ্রত করুন। আজকে আমাদের নেতৃবৃন্দের বাড়িতে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, ভাঙচুর, লুটতরাজ হয়েছে, বাংলাদেশকে একটি অরাজকতা সৃষ্টি করেছে। আজকে মানুষ দর্শন, মহিলাদেরকে দর্শন, খুন, বাংলাদেশে গ্রামে গঞ্জে লাশ পাওয়া যাচ্ছে, ২০০টি ফ্যাক্টরিকে বন্ধ করা হয়েছে, দুজন প্রবাসীকে এয়ারপোর্টে নির্যাতন করা হয়েছে। তো আমি এই সরকার, এই ইউনূস সরকার অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং তাদেরকে যেতে হবে এবং তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। বাংলার মানুষ এটা বলবে না। এবং বিশেষ করে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, যারা আওয়ামী লীগের সাপোর্টার, যাদের হৃদয়ে আগুন লেগেছে, সেই আগুন নিভবে না যতদিন পর্যন্ত এই খুনি এবং হত্যাকারী, ষড়যন্ত্রকারী, যারা মেডিকুলাস ডিজাইন মাস্টার প্ল্যান করে আমাদের মাতৃভূমি বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আজকে বাংলাদেশ একটি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে এরা। এদেরকে বিতাড়িত করতে হবে, বিদায় করতে হবে। আমি সমস্ত রাজনৈতিক শক্তি, গণতান্ত্রিক মনা যত রাজনৈতিক শক্তি আছে, সবাইকে আহ্বান জানাবো যে আমার মনে হয় এখন সময় এসেছে সবাই মিলেই এই যারা জঙ্গিবাদী, আজকে জেলের মধ্যে গিয়ে তারা হামলা করছে জঙ্গিরা, আমি আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমি আহ্বান জানাতে চাই যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনি এই কথাগুলো তুলে ধরুন।
আপনারা জানেন, আজকে সে ৭১-এ পরাজিত শত্রুরা বাংলাদেশের স্বাধীনতার যে মূর্ত প্রতীক, আমাদের সকলের আবেগের জায়গা, যে আবেগের জায়গাটুকু শুধু বাংলাদেশ আওয়ামী লীগের নয়, বরঞ্চ যারা মা, মাটি এবং মাতৃভূমিকে ভালোবাসেন সকলের কাছে সেই আবেগের জায়গা ধানমন্ডি ৩২ নাম্বার, আমাদের মহান স্বাধীনতার সূতিকাগার।
ঐতিহাসিক জায়গা, সেই স্বাধীনতার আমাদের যে চেতনা, সেই চেতনাকে মুছে ফেলার জন্য আজকে সেই ৭১-এ পরাজিত শত্রুরা ৫ই আগস্টে একবার তারা পুড়িয়ে দিয়েছিল, আজকে তারা আবার সেখানে আক্রমণ করেছে। শুধু সেখানেই নয়, আমাদের সুধা সদন থেকে শুরু করে বিভিন্ন নেতৃবৃন্দের, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জাতীয় নেতৃবৃন্দের বিভিন্ন বাসভবনেও তারা আক্রমণ করেছে। আমি শুধু একটি কথা বলবো, তারা হয়তো ভেবেছে ভবন গুঁড়িয়ে দিলে হয়তো আদর্শ ভেঙে যাবে, ইতিহাস হয়তো মুছে যাবে। আয়রে বোকার দল, সেই ৭১ সালে এক তর্জনীর ইশারায় সাধারণ বাঙালিরা সবাই, কৃষক, শ্রমিক সহ সবাই এক ছুতার নিচে চলে এসেছিল। সেই স্বাধীনতার যারা সপক্ষের শক্তি, বঙ্গবন্ধুর এক আঙ্গুলের ইশারায় স্বাধীনতা ঝাঁপিয়ে পড়েছিল, দেশকে স্বাধীন করেছিল। আপনারা যতই সেই ইট পাথরের দালান মনে করে আপনারা ভেঙে চুরমার করে ফেলুন, কিন্তু সেই আদর্শকে মানুষের কলিজা থেকে, মানুষের বুক থেকে আপনারা কোনোদিন মুছে ফেলতে পারবেন না। বরঞ্চ আপনারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন, সেই দিন আর দূরে নয়। কারণ মানুষ আজকে বুঝে গিয়েছে যে আপনারা বৈষম্য বিরোধী ছাত্রদের নাম বলছেন, আসলে আপনারা হচ্ছেন সেই ৭১-এর পরাজিত শত্রু, সেই শিবির, সেই জামাত, সেই আপনারা জঙ্গি গোষ্ঠী, যারা আপনাদের পিয়ারে পাকিস্তানকে সাথে এখনও আপনারা ভুলতে পারেন নাই। তারা আপনারা চাচ্ছেন স্বাধীনতার যে আমাদের সূর্য, লাল সূর্য, সেই সূর্যকে আপনারা অস্তমিত করতে। আমি আপনাদের দুর্ভাগ্য, আপনারা সারা জীবন চেষ্টা করলেও কোনোদিন আপনারা এটা মুছে ফেলতে পারবেন না। বাংলাদেশ ছাত্রলীগের যারা কর্মী আছে, সেটা বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি এবং বিপ্লবী সাধারণ সম্পাদক তারা বলবেন। তবে যুক্তরাজ্য ছাত্রলীগের সভাপতি হিসাবে আমি শুধু এইটুকুই বলবো, সেই সব পরাজিত শত্রুদেরকে মনে রাখবেন, ছাত্রলীগের জন্ম কিন্তু ১৯৪৮ সালে। আপনারা যেরকম একটি প্রেস নোট দিয়ে ছাত্রলীগকে ভয় পান দেখে আপনারা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, মনে করেছেন ছাত্রলীগকে নিষিদ্ধ করলেই বোধহয় সব শেষ হয়ে যাবে। তবে আপনারা শুনে রাখেন, ছাত্রলীগ আদর্শ হচ্ছে একটি ফিনিক্স পাখির মতো।
আপনারা দেখেছেন আজকে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এটা শুধু বাংলাদেশ আওয়ামী লীগের না, এটা বাঙালির অস্তিত্ব, বাংলাদেশের অস্তিত্ব, যার হাত দিয়ে দেশের স্বাধীনতা হয়েছে, এই দেশটির নাম আমরা পেয়েছি, এই বাংলাদেশ নামক লাল সবুজের পতাকা পেয়েছি। জাতির জনকের বাড়িকে তারা যেভাবে গুড়িয়ে দিয়েছে, এটা কত ধরনের জঘন্য বিকৃত মান মানসিকতা এবং বিকৃত রুচির লোকজন হলে এটা করতে পারে। ওরা ভেবেছে বঙ্গবন্ধুর এই বাড়ি গুড়িয়ে দিলেই বঙ্গবন্ধুকে মিশে ফেলা যাবে, আওয়ামী লীগকে মিশে ফেলা যাবে। ওরা ভুল জানে। বঙ্গবন্ধু প্রত্যেকের হৃদয়ে আছে, শুধু আওয়ামী লীগের নয়, স্বাধীনতা এবং মুক্তিকামী মানুষের হৃদয়ের বঙ্গবন্ধু জড়িত। আজকে যারা বাংলাদেশকে যারা স্বীকার করে না, যারা পাকিস্তানের প্রেতাত্মা, যারা ভিনদেশিদের উপরে ভর করে চলে, তারা এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আপনারা দেখেছেন আওয়ামী লীগ দীর্ঘদিন ক্ষমতায় থেকেছে, কোনোদিন এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেনি বাংলাদেশে, বিরোধী পক্ষেও ঘটেনি। কিন্তু তারা যা করছে এটা শুধু বাঙালির হৃদয়ে অস্তিত্বে তারা হাত দিয়েছে, এটার ফলাফল ভালো হবে না। শুধু এইটুকু বলতে চাই, এই ইউনূস গং, এই কুলাঙ্গাররা এই বাংলার মাটিতে এদের বিচার হবে এবং আপনারা অতি শীঘ্রই এই বিচার দেখতে পাবেন যে বাংলার জনগণের জবাব দিবে, দাঁত ভাঙা জবাব দিবে তাদেরকে, বাংলাদেশ থেকে এদেরকে বিতাড়িত করবে অতি শীঘ্রই। সবাইকে ধন্যবাদ। এবং আমাদের যেসব ছাত্রলীগের নেতাকর্মীদের উপর অত্যাচার হচ্ছে আপনারা দেখেছেন, মেয়ে মানুষ বাড়ির থেকে যাদের কোনো অ্যাক্টিভিটিসে নাই তাদেরকেও তাই ধরে আনা হচ্ছে, অন্তঃসত্ত্বা মহিলাদের।